উদয়পুর সমুদ্র সৈকতের এই ট্রাভেল জার্নি।
পা ডুবিয়ে মশলা মাখা মাছ ভাজার গরম অনুভূতি আর রং বেরঙের লোভনীয় মুখরোচক সাথে উদ্দাম এই সমুদ্র সৈকতের উচ্ছ্বাস কোনো এক সময়ের জন্য আপনাকে মনে করাবে যে আপনি দেশের বাইরে কোনো বিনোদনের জায়গায়। এতটাই জনপ্রিয় এই উদয়পুর সমুদ্র সৈকত।
ভাই বলছে পুরো গ্যারেন্টি সহকারে লাল কাঁকড়া দেখিয়ে আসবে। চাইলে এরকম সমুদ্র সৈকত আপনার এই udaipur sea beach, Udaipur সমুদ্র সৈকতের এই আপনার ঢোকার পথে এদিকে আপনার দেখতে পাচ্ছেন এখানে আপনার বাইক যদি আনেন পার্ক করতে পারেন। এছাড়া আপনার পেছনের দিকেও আপনার পার্কিং রয়েছে। এখন দেখতে পাচ্ছেন উদয়পুর সমুদ্র সৈকতের এই যে ঢোকার রাস্তা, এটা কতটা চওড়া হয়ে গেছে। আগে এইসব কিছুই ছিল না যখন আমি এসেছিলাম আজ থেকে দু বছর আগে। আর এইখানে দেখতে পাচ্ছেন এখন পুরো স্ন্যাক্সের দোকান, ম্যাগি, চা এগুলো তো পাওয়াই যাচ্ছে, সাথে কোল্ড ড্রিঙ্কস। আর যেই নীল রঙিন সব পতাকাগুলোর মধ্যে, সব শেডের মধ্যে আপনার দেখতেই পাচ্ছেন এখান থেকে নজরে এক নজরে udaipur sea beach. দীঘার আশেপাশের যে সমুদ্র সৈকতগুলো রয়েছে তার মধ্যে এই udaipur sea beach এর কিন্তু আলাদা একটা ক্রেজ আছে। এখানে যে ট্যুরিস্টরা আসে আর এইখানে অ্যাক্টিভিটি করার জন্য আপনি অনেক কিছু পাবেন। কি কি আছে সমুদ্রের বিচে গিয়ে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই সেই প্রথম যেটা আপনার এই দেখতে পাচ্ছেন সি বিচে আপনি যদি স্কুটি বা বাইক রেন্টে নিয়ে এই পুরো বিচে যদি যেতে চান, কত করে নিচ্ছে এখন বাইকে?
দুশো করে নিচ্ছে।
দুশো। কত ঘন্টা?
আধ ঘন্টা সময় যাওয়া যাওয়া আসা দশ মিনিট লাগে, ওখানে কুড়ি মিনিট হল্ট করে থাকে।
আধা ঘন্টা।
লাল কাঁকড়া দেখবেন, নদী সাগর মিলন আর আইল্যান্ড।
তুমি নিয়ে নিয়ে যাবে না যে কেউ নিয়ে যেতে পারে?
আপনি নিজে রাইড করে যেতে পারেন।
আচ্ছা, যদি কেউ দুজন আসে দুজন এরকম করে রাইড করে যেতে পারবে।
হ্যাঁ, আপনি নিজে দুজন কি তিনজন করে রাইড করে যাবে। আমাদের একটা গাড়ি ইউনিয়ন তরফে ফ্রি যাবে। আপনি ওই মধ্যে আপনার গাইডম্যান আপনাকে দেখিয়ে নিয়ে সব কিছু ঘুরে নিয়ে আসবে। ভালো স্পটটা দেখতে পারেন, তালসারি মোহনা আর আইল্যান্ড।
লাল কাঁকড়া আছে, লাল কাঁকড়া দেখতে
লাল কাঁকড়া না দেখতে পাইলে পঁয়ষট্টি মোহনা ভরপুর লাল কাঁকড়া, একদম মাঠ লাল হয়ে।
পুরো একদম দেখতে পারবে ভরপুর।
আমরা তো গ্যারেন্টি দিল, না দেখতে পারলে টাকা দিব না, একদম গর্ত খুলে দেখে নিব আপনাদেরকে।
ভাই বলছে পুরো গ্যারেন্টি সহকারে লাল কাঁকড়া দেখিয়ে আসবে। আর তার সাথে আপনার এই udaipur sea beach.
আমি সমুদ্র সৈকতে নামছি না, কিন্তু এই মেরিন ড্রাইভ রোড ধরে আপনার সোজা চলে যাওয়া যায় উদয়পুর। তো আমি এইখানের একটা চক্কর আপনাদের জন্য কেটে জানাচ্ছি যে এইখানটায় রাস্তাটা এই মেরিন ড্রাইভ রোড ধরে যেতে কেমন লাগবে। একদিকে আপনার পুরো ঝাউবন, আমার বাঁদিকে পুরো ঝাউবন, আর এই ডান হাতে পুরো সমুদ্র সৈকত। দারুণ লাগছে। আর এই মেরিন ড্রাইভ যখন কমপ্লিট হয়ে যাবে, এই মেরিন ড্রাইভ ধরেই কিন্তু আপনারা দীঘা থেকে পুরী অনায়াসেই আপনারা পৌঁছে যেতে পারবেন অনেক কম সময়ে। দ্বিতীয় অ্যাক্টিভিটি, এরকম ঘোড়ার পিঠে চড়ে সমুদ্র সৈকতে ঘুরে বেড়ান। এখানে যা গান চলছে, বিহার, বাংলা, ঝাড়খণ্ড, উড়িষ্যা সব একসাথে মিশে গেছে এই উদয়পুর সি বিচে। আচ্ছা, বোটের টিকিট এটা কত করে নিচ্ছেন পার হেড?
একশো।
আর কতক্ষণ ঘোরাবেন?
এই বোর্ড যে ভিতরে সব আছে অত দূর,
হ্যাঁ বলছি কতক্ষণ ঘোরাবেন?
এই যে বোর্ড ভিতরে আছে অত দূর যাবে, একটু থাকবে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে ওই দশ পনেরো মিনিট। এই সমুদ্রের জলে পা ভেজানো, শুধু পা ভেজানো নয়, দেখুন চেয়ার নিয়ে উল্লাসে আপনি মেতে পড়তে পারেন। দাদা কাঁকড়া কত করে দিচ্ছ? কাঁকড়া দুশো। ক পিস থাকবে? তিন পিস। এদিকে কাঁকড়া, চিংড়ি, আর এইখানে কেটে কুটে ধুয়ে এই রান্নার জন্য এখানে পুরো তৈরি। চাইলে এরকম সমুদ্র সৈকতের জলে পুরো ডুবে পা ভিজিয়ে সময় কাটান, আর না হলে তো এরকম বসে সময় কাটানোর জন্য তো রয়েছে আপনার এই উদয়পুর সমুদ্র সৈকত। এই জায়গাটা শুধু দেখুন, এরকম শেডের তলায় আপনার চেয়ার পাতা রয়েছে। আর এইখানে দেখুন শুধু মানুষের জনজোয়ারটা দেখুন একবার।
এইখানে আর একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু উল্লাসও হচ্ছে। তো যাদের যেরকম মনোভাব সেইভাবে তারা উল্লাস করতে পারেন। তো আমি কিছু উল্লাস আছে যেগুলো সাপোর্ট করছি না এখানে। আর এইখানে আপনার যেরকম সময় কাটাবার মতো করে আপনি কাটাতে চান, যেইভাবে খুশি কাটাতে চান, সমস্ত কিছুর আয়োজন রয়েছে। যেমনটা দেখাচ্ছিলাম যে এখানে আপনার রান্না পর্যন্ত আপনার বিচে পুরো একদম অন স্পট আপনাকে করে দিচ্ছে। এখানে ভাত থেকে শুরু করে মাছ, মাংস সব কিছু রয়েছে। মাছ আপনার বেশি পাবেন এখানে। দাদা চিকেন কত করে দিচ্ছেন?
এই তো দাদাও ভিডিও করছে। ভিডিও হচ্ছে?
ভিডিও হচ্ছে
কি চ্যানেল? চ্যানেলের নাম কি?
Pankaj travel journey. বিচে বসে এখানে আপনার পেয়ারা মাখা, বেল মাখা। কত করে পেয়ারা আর বেল?
পেয়ারা পঞ্চাশ টাকা, বেল সত্তর টাকা, ষাট টাকা।
পঞ্চাশ থেকে শুরু পেয়ারা, বেল, শসা সব কিছুই পাওয়া যাচ্ছে। আর এ ঘোড়া কত নিচ্ছে চড়াতে? একশো টাকায় কি এরকম একটা রাউন্ড ঘোরাবে? দুশো মিটার যাবে। হাতে আপনার পেয়ারা মাখা বা বেল মাখা, ঘোড়ায় চড়ুন বা বাইকে করে এই উদয়পুর সমুদ্র সৈকত ঘুরে বেড়ান। দীঘার আশেপাশে যে সমুদ্র সৈকতগুলো রয়েছে, তো তার মধ্যে আপনার সব জায়গায় কিন্তু আলাদা আলাদা আপনার কিছু আপনার আকর্ষণ রয়েছে। তো যেমন এই উদয়পুরে আপনি তার বেশিরভাগটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এইখানে অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি যেমন বলছিলাম যে এখানে আপনার বোটও রয়েছে, তো বোটে করে আপনার এই পুরো সমুদ্র সৈকতের পুরো মাঝখানে আপনার নিয়ে যাওয়া হচ্ছে।
এইখানে আপনার বোট ছেড়ে দিচ্ছে, আর ওইখানে এই দেখুন আপনার জেট স্কি রয়েছে অ্যাক্টিভিটির জন্য। এখানে সমস্ত ওয়াটার স্পোর্ট অ্যাক্টিভিটি কিন্তু রয়েছে এই উদয়পুর সমুদ্র সৈকতে। বোটটা এখানে জল কম রয়েছে, এর জন্য দেখুন যারা এখানের যে ভলেন্টিয়ার রয়েছে বোটটাকে পুরো ঠেলে নিয়ে যাচ্ছে জলে। এইদিকে বোটটা আপনার ছাড়বে, আর এইখানে একটা বোট দেখুন ট্যুরিস্টদের ঘুরিয়ে নিয়ে আসলো। যেহেতু এবার আস্তে আস্তে ভাটা পড়ছে, এই দেখুন এই আপনার শেড করার জন্য এখন নিয়ে যাচ্ছে। এটা পুরো এই সমুদ্রের সামনে পুরো একদম পাড়ে এই শেডটা বানাবে। আর এই যে দেখতে পাচ্ছেন শেড করার জন্য এই যে আপনার রডগুলো, এই রডগুলো দিয়েই আপনার পুরো বাসের সাপোর্টে এই শেডগুলো করা হবে এবং তার নিচেই আপনার পুরো এই আয়োজন উদয়পুর সমুদ্র সৈকতে। উদয়পুর সমুদ্র সৈকতের এই ট্রাভেল জার্নি কেমন লাগলো? যদি এই এপিসোডটা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এইরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।